জঙ্গিপুরবাসীকে ঔষধের পরিষেবা দিতে পথ চলা শুরু করল ফ্রাঙ্ক রোজ ফার্মেসি। সোমবার সকালে জঙ্গিপুর সাহেব বাজারে লুকস গার্মেন্টের বিপরীতে ঔষধের পরিষেবা চালু করা হয়। এদিন এই ফার্মেসির উদ্বোধন করেন জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ অফিসার কিশোর ঘোষ। ছিলেন সংস্থার আধিকারিক উত্তম বেরা সহ বিশিষ্টজনেরা। এখানে বিভিন্ন কোম্পানির ঔষধ সুলভ মূল্যে পাওয়া যাবে বলেই জানিয়েছেন কর্তারা। পাশাপাশি ঔষধে বিশেষ ছাড় সহ হোম ডেলিভারির সুবিধা দিচ্ছে ফ্রাঙ্ক রোজ।
আজকে কি উদ্বোধন ছিল?
আজকে আমাদের এই ফ্র্যাঙ্ক রোজ ফার্মাসির আমাদের এই জঙ্গিপুর ব্রাঞ্চ আমরা আজকে উদ্বোধন করলাম। এখানে পাশেই গঙ্গার উপরে রঘুনাথগঞ্জে আমাদের আরেকটা দোকান আছে, ওটা আগে উদ্বোধন হয়েছে, সঙ্গে সঙ্গে এটা উদ্বোধন করলাম যে এখানে এখানকার পরিষেবা যাতে আরও ভালোভাবে দিতে পারি সেই চেষ্টাটার জন্যই এখানে।
কাস্টমারদের কি বার্তা দেবেন?
কাস্টমারদের জন্য বার্তা দেবো, আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে ওষুধ কিনি এবং ওষুধ সব আমাদের নিজস্ব ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউস থেকে আমরা সব মেডিসিন সাপ্লাই এইসব ব্রাঞ্চগুলোতে সাপ্লাই করি। এখানে লোকাল আমরা এখনও কোনো কিছু কিনি না। যা কিছু
আজকের উদ্বোধনে উদ্বোধন কে কে করলেন?
উদ্বোধন স্থানীয় থানা থেকে এসেছিলেন, ওনারা এসে দেখে গেলেন এবং উদ্বোধন করে গেলেন। আর আমরা সবাইকেই বলেছি, এখানকার স্থানীয় যত জায়গা আছে সব জায়গাতেই চেষ্টা করেছি জানানোর যে আমরা এখানে একটা দোকান খুলেছি এবং মাইকিংও করছি, টোটো দিয়ে মাইকিংও করছি আমরা।
আপনার ফার্মাসিতে সব লোক, মধ্যবিত্ত সব রকম মানুষকে আসতে পারবে?
হ্যাঁ আচ্ছা, এবং এখনকার যে কম্পিটিশান মার্কেট, সেই মার্কেটে ডিসকাউন্ট যে প্রসেস, সেই ডিসকাউন্ট প্রসেসও আমাদের অপশান আছেই। আপ টু টোয়েন্টি পার্সেন্ট অবধি আমরা দিতে পারছি এফএমসিজি প্রোডাক্টের উপরও special আপ টু টোয়েন্টি পার্সেন্ট, মানে সব মেডিসিনের উপর টোয়েন্টি পার্সেন্ট দেওয়া যাবে না, কিছু মেডিসিন আছে যেটা টোয়েন্টি পার্সেন্ট দেওয়া যায়।
twenty পার্সেন্টের মতো রেখেছেন? আচ্ছা, আর আপনার এখান থেকে বেকার ছেলে কর্মসংস্থান পাবে?
অবশ্যই পাচ্ছে, এখানকার স্থানীয় ছেলেরাই সব নিয়োগ হয়েছে। এখানে যে ফার্মাসিস্ট হয়েছে, ফার্মাসিস্ট একবারে পাশেই এখানকার স্থানীয় একজন লেডি আছেন।
তা জঙ্গিপুর মানুষকে তাহলে আপনি বার্তা কী দেবেন?
জঙ্গিপুরের জন্য বলবো যে আসুন, আমাদের কাছে আসুন, আপনারা দেখুন আমরা মেডিসিন কীভাবে সাপ্লাই করছি, আপনার রিকোয়ারমেন্ট যাতে আমরা ফুলফিল করতে পারি, আপনাদের পরিষেবা যাতে ঠিকঠাক দিতে পারি সেই চেষ্টা অবশ্যই আমরা করব।
স্যার, আপনার নাম?
উত্তম বেরা।